হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
আজকে কিন্তু গরু কিন্তু খুবই মারাত্মক অবস্থা, মারাত্মক অবস্থা।
আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় কিন্তু আমরাও ভালো আছি। আর ভালো আছি বলেই চলে এসেছি তাই তো চান্দাইকোনা হাটে। তো আজকে শনিবার, তো দেখতে পাচ্ছেন এই পরিমাণ গরু যাচ্ছে আজকের হাটে, তো বলার মতো না। তো আজকে ঝড় বৃষ্টি কিছুই মানতেছে না, এই পরিমাণ গরু ঢুকতেছে আজকে সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো আজকে আপনাদের সেই গরুর দাম সম্পর্কে জানাবো, কয় দাঁত এবং কত টাকা বিক্রি করবো সেটা কিন্তু আপনাদের জানাবো। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। তো দেরি করবেন না, এখন কিন্তু আমি টুকটুক করে হাটের দিকে যাব, আপনি আপনারা সাথেই থাকবেন।
তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু, কালো ষাঁড়। তো গরুটার দাম সম্পর্কে জানাবো, অবশ্যই জানাবো। আর হাটের অবস্থা কিন্তু আজকে ভালো না। তো দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি চলতেছে হাটের ভিতরে, কিন্তু প্রচুর কেদা। সেই হাটটা কিন্তু সারবে, 4.5 কোটি টাকা বাজেট। কাকা কি গরুটা কিনছেন নাকি? হ্যাঁ, কতটা কিনলেন? বেচছেন? কত বেচছেন কাকা? 2,06,000। তো গরুটা বিক্রি করে দিয়েছে 2,06,000 টাকা দাম। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় কালো গরু, বিশাল বড়। তো 2,06,000 টাকায় আর এক টাকা লাল গরু গেল, বিশাল বড়। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু, দেখতে পাচ্ছেন গরু কিন্তু আজকে বৃষ্টি নামছে, তাই এই কারণে মনে হয় প্রচুর প্রচুর খিতাবি করতেছে গরু, প্রচুর খিতাবি করতেছে আজকে গরু। বিশাল বড় দেশি গরু তো, এই জন্য তেজ বেশি তার। কাকা গরু কি কিনছেন নাকি? 32, 1,32,000 কিনছেন। এটাও কিন্তু কিনে নিয়ে গেল 1,32,000, সেই বিখ্যাত চান্দাইকোনা হাট থেকে। আজকে গরুর বাজার মানে গরু খুবই কম, খুবই কম গরু। তার দু একটা গরু যা উঠছে সব বিশাল বড় বড় গরু। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু, কালো। আর এই জায়গায় দুই তিনটা গরু আছে বিশাল বড় বড়। ভালো ব্যাপারে আজকে একটা নিয়ে আসছেন নাকি? একটা নিয়ে এসছেন। তো ব্যাপারী সবসময় মনে হয় যে 7-8টা গরু নিয়ে আসে, আজকে একটা নিয়ে এসে গরু। তো পাশে আর একটা গরু আছে কালো, বিশাল বড়, দেখতে পাচ্ছেন। আর আজকে কিন্তু গরু উঠছে বাইসা বাইসা, মানে বড়গুলা যে মানে সেরা সুন্দর গরুগুলা কিন্তু আজকে হাটে উঠছে, সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো এই সাইডে কয়েকটা গরু আছে, 4-5টা, সেই গরুর দাম সম্পর্কে জানাবো, সাথেই থাকবেন। আর হাটের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, এই পরিমাণ খারাপ বলার মতো না। তো সামনে দুইটা গরু দেখতেছি, দেখি দাম একটু জিজ্ঞেস করি। কার কাকা গরু কার আপনার? দুইটা নিয়ে এসেছেন, কোনটার কত দাম চাচ্ছেন?
এটা 1,85,000 আর এটা 1,50,000।
আর এটা কম কি আছে?
হ্যাঁ, কম আছে।
ব্যাপারে কিন্তু একটা ছিল,
এখন এসে নাই।
কেবল আসছেন প্রথম। তো 1,85,000, আর এটা
এটা 150।
1,50,000। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো আজকে শনিবার দেখতে পাচ্ছেন।
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত আর ওটা এক দাঁত। তো এই 1,50,000 যেটা, এটা হলো কিন্তু এক দাঁত, আর এটা 1,80,000 চাচ্ছে, এটা কিন্তু দুই দাঁতের গরু। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে আজকে শনিবার। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সুন্দর সুন্দর গরু উঠছে। এত সুন্দর সুন্দর গরু কিন্তু আমার লাইফে কখনো দেখি নাই, এই ফার্স্ট টাইম দেখলাম। অনেক সুন্দর গরু। আর দেখছেন বিশাল হাট লেগেছে কিন্তু আজকে। ওই সাইডে যাবো কিন্তু এখন আমি। ভাই কার আপনার দাম চাচ্ছেন কেমন?
আছে 135।
1,35,000। ব্যাপারে কিন্তু একটাই ছিল, কত দাম বলছে?
আইসি। 105 7।
105-7। তো 1,35,000 টাকা চাচ্ছে, 1,05-7 হাজার টাকা বলছে কিন্তু ব্যাপারী, তো দেয় নাই। তো কিছু হইলে মনে হয় দিয়ে দিবে। তো যারা নেবেন তারা অবশ্যই আমি সেই বিখ্যাত চান্দাইকোনা আছি গরুর মালিক। তো দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু আছে, শাহীওয়াল গরু, শাহীওয়াল বাছুরগুলো, এগুলা কিন্তু শাহীওয়াল বাছুর, এখানে কিন্তু সব শাহীওয়াল বাছুর। অনেক সুন্দর সুন্দর বাছুর আইছে আজকে কিন্তু, শাহীওয়াল অনেক সুন্দর বাছুর আইছে। তো যারা নেবেন তারা অবশ্যই আমি সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে অনেক সুন্দর বাছুর দেখতে পাচ্ছেন গরুর ব্যাপারে। কয়টা গরু নিয়েছেন ভাই আজকে? কয়টা গরু নিয়েছেন? 8টা নিয়েছেন। কয়টা বিক্রি করছেন? 4টা বিক্রি। এখন কয়টা আছে? 4টা আছে। কোন 4টা? ওটার দাম চাচ্ছেন কেমন? 1,20,000। আর এটা চাইতেছেন কত? 1,15,000। যাচ্ছে কি না? একটা তো আটে নাই। তো দেখতে পাচ্ছেন 1,20,000, 1,15,000। তো 5,000 টাকা কম বেশি। তো যারা জোড়া নেবেন তারা অবশ্যই মনে হয় কিছু কম রাখবে। তো অবশ্যই আমি সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। এটা তো শাহীওয়াল বাছুর না? শাহীওয়াল বাছুর। তো আর একটা শাহীওয়াল বাছুর আসতেছে বিশাল বড়। তো যারা সামনে কোরবানি উপলক্ষে 26শে কোরবানি উপলক্ষে পাইলে বিক্রি করতে চান তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে গরু কেনার জন্য। তো আজকের হাটের অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু এই ঝড় বৃষ্টির সময় কিন্তু বিশাল হাট লেগেছে। তো আজকে কিন্তু অনেক গরু এসেছে, প্রচুর গরু এই বিখ্যাত চান্দাইকোনা হাটে আজকে শনিবার। তো হাটের ভিতরে প্রচুর কাদা, তা বাদে কিন্তু গরু বিক্রি করার জন্য কিন্তু অনেকেই গরু নিয়ে এসে সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে উঠছে সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো আজকের বাজার খুবই ভালো আর প্রচুর গরু বেচাকিনি চলতেছে সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু প্রচুর গরু। তো আজকে এই গরুগুলো আপনাদের দেখাবো আর দাম সম্পর্কে জানাবো, সাথেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন এই সাইডে গরুগুলো কিন্তু অনেক সুন্দর, দেশাল গরু, অনেক সুন্দর গরু। তো গরুর কাছে যাইতেও ভয় করে, যদি নাত্তি মুত্তি দেয় তাহলে তো ফাটে উঠে যাবেন। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু গরুগুলা বেঁধে রাখছে অনেক সুন্দরভাবে। মানে এত প্রচুর কেদা যে কেদার ভিতরে কিন্তু গরুগুলা কিন্তু নিয়ে সুন্দরভাবে কিন্তু বেঁধে রাখতেছে আর বেচার জন্য চেষ্টা করতেছে। আর ব্যাপারী কিন্তু অনেক এসে ঢাকা থেকে এসে, মানে বিভিন্ন জেলা থেকে কিন্তু ব্যাপারী আসে আমাদের সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো দেখতে পাচ্ছেন এই হাটে এই পাশের গরুগুলা কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট, অনেক কিউট। আর এই হাট কিন্তু সারার জন্য কিন্তু সাড়ে চার কোটি টাকা বাজেট। আমি কিন্তু আর আবারও বলতেছি, তো এই হাটটা কিন্তু সারার জন্য সাড়ে চার কোটি টাকা বাজেট করছে সেই হাট কমিটির লোক। আর এই হাটে কিন্তু আপনারা প্রচুর টাকা নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো পকেট মার নাই, কিচ্ছু নাই, একবার ফ্রি। তো ফ্রিভাবে কিন্তু এই হাটে এসে গরু কিনে নিয়ে যাইতে পারবেন সুস্থভাবে। তো দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু গরুগুলা কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট গরুগুলা। তো দেখতে পাচ্ছেন মুরব্বী কাকা ধরে হয়েছে, দেই কাকা দাম চাই কেমন। কাকা কত যাচ্ছেন? কত যাচ্ছেন? 1,30,000। চাওয়া দাম কিন্তু 1,30,000 টাকা চাচা যাচ্ছে। তো জানা নিমন্ত্রণ অবশ্যই আমি সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো আজকে শনিবার, তো দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু আছে, সেই গরুগুলো কিন্তু আজকে আপনাদের দেখাবো, সাথেই থাকবেন। ভাই দাম চাচ্ছেন কেমন?
ভাই দাম নাই ভাই, গরুর বাজার খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে, গা পা ভিজে গেছে, অবস্থা খারাপ ভাই।
দাম নাই। তো আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সেই রাজশাহী ভাই, রাজশাহী বাঘা।
রাজশাহী থেকে আইছেন? এই রাজশাহী বাঘা থেকে আইছেন?
রাজশাহী বাঘা থেকে সকাল 4টার সময় রওনা দিছি, এই একটু আগে গেলে আসে হাটে পৌঁছাইছি। তা হাটের যে পরিবেশ সেটা চলবে না এই হাট।
না মানে হাট,
আমরা তো হাট বাদ দিতে চাচ্ছি এই হাট।
আর এই হাট সারার জন্য তো সাড়ে চার কোটি টাকা বাজেট হয়েছে। এখন অল্প দিন
4.5 কোটি কো 1 কোটি টাকারও তো কাজ করতেছে না।
ও করবো করবো ভাই, এখন যে অবস্থা বৃষ্টি বাদলের দিন মনে করেন যে একটু থামলে মনে করেন যে কাজ করবো। আপনি চাইতেন কত? গরুর দাম চাচ্ছেন কেমন?
এটা 1,15,000 চাইছি ভাই, 1,10,000 দিচ্ছে।
1,15,000 চাচ্ছেন, 5,000 টাকা কম বেশি, কম বেশি
হ্যাঁ, 5,000 টাকা কম, একবার জায়গার দাম কয় দিছি তো দাম।
তাহলে তো ভালো হয়েছে। তো দেখতে পাচ্ছেন ভাই কিন্তু 1,15,000 টাকা চাচ্ছে, 1,10,000 বলছে, তো দেয় নাই। ভাই আপনারটার দাম চাচ্ছেন কেমন? 1,35,000। তো ভাই কিন্তু 1,35,000 টাকা দাম চাচ্ছে, অনেক সুন্দর গরু দেখতে পাচ্ছেন। তো পাশে আর একটা গরু আসছে দেশাল। তো আজকে কিন্তু প্রচুর কেদা, এই পরিমাণ কেদা যে বলার মতো না, তো আমাইরা দিছে একবারে। তো আজকে কিন্তু প্রচুর হাট লেগেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু আছে কিন্তু অস্ট্রেলিয়ার করস। সেই গরুর দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। তো হাটের অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা, আজকে কিন্তু প্রচুর মানুষ আর প্রচুর গরু আইছে সে বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো দেখতে পাচ্ছেন এই গরুগুলা কিন্তু বিক্রি করার জন্য নিয়ে আইছে, করস গরু বিশাল বড়, প্রচুর গরু আইছে আজকে বিশাল হাটে, সে বিখ্যাত চান্দাইকোনা শনিবারের হাটে। তো এখন দেই কাকা এই সাইডে চলে যাব, মাইখা দিছে গরু আজকে আমাকে। তো আজকে কিন্তু অস্ট্রেলিয়ার করস দেখাবো, এখন অস্ট্রেলিয়ার করসগুলো দেখাচ্ছি আপনাদের, সাথে থাকবেন।
গরু বাবা, এসব গরু মাল আছে। হ্যাঁ,
গরু কাজে যাইতেও কিন্তু ভয় করে।
আমি কখনোই ভাবতেই পারি না যে এত গরু আজকে আসবে এই ঝড় বৃষ্টির দিনে। প্রচুর গরু আইছে কিন্তু তাও। হ্যাঁ তো রে মা খাইব রে, মা খাইবো, মা খাইবো। চামু কোন দিক দিয়ে এই পরিমাণ গরু আইছে, ভয় করে এত বড় বড় গরু এত যাওয়া প্রচুর রিস্ক। রিস্ক মানে খালি রিস্ক। আর লাইফে রিস্ক না নিলে কোনো কিছু হয় না, এটা কিন্তু আমিও জানি। আজকে রিস্ক নিয়েছি, গাড়িগুলো কিন্তু গরু দেখাই। তো এখন আমি এই সাইডে চলে যাব। বিশাল বড় গরু, অস্ট্রেলিয়া করস। আজকে কিন্তু প্রচুর গরু আইছে, প্রচুর গরু।
আর আপনার গুণ নেবো।
তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন সবাইকে। আসসালামু আলাইকুম।